আজ আমি আমার শখের বেগুন গাছের সমস্ত বেগুন তুলে নিলাম আর তার সাথে বাড়ির সবার জন্য বানালাম ঘুগনির সাথে পরোটা। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে যেই রুমটা পরিষ্কার করতে এলাম, এসে দেখি আমার বর খাটের তলা থেকে কি যেন একটা বার করছে। এটা আমাদেরই একটা টিভি যেটা ব্যবহার করা হয়নি, তাই খাটের তলায় রাখা হয়েছে। আর দিদিদের যেহেতু টিভিটা খারাপ হয়ে গেছে, তাই দিদিরা এই টিভিটা নিয়ে যাবে। আর দেখো সকালবেলা উঠেই কিন্তু আমি সবার জন্য ঝাল ঝাল ঘুগনি বানিয়ে নিয়েছিলাম, আর মা কিন্তু পরোটা বানিয়ে নিয়েছিল খাওয়ার জন্য। প্রেগনেন্সি অবস্থায় ছোলা আর মুগ কড়াইয়ের স্পাউট খাওয়া কতটা ইম্পর্টেন্ট সেটা তো আমরা কম বেশি সবাই জানি, তাই আমি দুদিন আগেই কিন্তু এগুলো ভিজিয়ে রেখেছিলাম স্পাউট করার জন্য। আর দেখো কতটা ভালো হয়েছে। কদিন ধরে তো বাড়িতে বেশ বিয়ে বাড়ি বিয়ে বাড়ি চলছিল, তাই রান্না বান্নার কোনো পালা ছিল না। গাছটাতেও বেগুনে পুরো ভরে গিয়েছিল। আজ যেহেতু বাড়িতে আবার রান্না বান্না হবে, তাই আমি সমস্ত বেগুন তুলে নিচ্ছি। জানো তো এইরকম সাদা বেগুনের গাছ পাঁচটা আমি আমার মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর বাবাকে দিয়েছিলাম বসানোর জন্য। তার মধ্যে চারটে মারা গেছে আর একটা গাছ আছে, তাতেই দেখো কত বেগুন হয়েছে। গ্রামের দিকে বাড়ি হওয়ার একটা সুবিধা হলো, এখানে যদি এক দুদিন বাজার নাও যাওয়া হয় তাও কিন্তু গাছের এই দিক ওই দিক থেকে খুঁজে রান্না বান্না করা যায়। রান্না বান্না বসাতে যাব, হঠাৎ মেজমা এসে বললো আজ আর তোদের বাড়িতে রান্না করতে হবে না, তোরা আজকেও আমাদের বাড়িতে খেয়ে নিস। যেহেতু আজকে আমরা আবার ওই বাড়িতে গিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে আমাদের পুরনো বাড়িটা আবার শেয়ার করে নিলাম। দেখো এটাই ছিল আমাদের পুরনো বাড়ি। খেতে এসে তো আমি পুরোই অবাক, এসে দেখি সবাই কলা পাতায় খেতে বসেছে। সত্যি বলতে গ্রামের দিকে বাড়ি হওয়া সত্ত্বেও বেশ অনেক দিন, মানে কয়েক বছর হয়ে গেল আমি কলা পাতাই খাইনি। কলা পাতায় গরম ভাত, সাথে মাংস আর শাক চচ্চড়ি পুরো জমে গিয়েছিল। আমাদের সাথে তো আমাদের বাড়ির বাগানের ধান চাষ আগেই শেয়ার করেছি। আর দেখো আজকে কিন্তু বাবা সেই ধানগুলোই ভালো করে এঁটিয়ে নিচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.